বেশ অনেক দিন হয়ে গেছে অভিনেত্রী rukma rayকে বাংলা সিরিয়ালে অভিনয় করতে দেখা যায়নি। শেষ অভিনেত্রীকে আমরা স্টার জলসার তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম, কিন্তু ওই ধারাবাহিকেও তো শুরু থেকে অভিনয় করেননি তিনি। ধারাবাহিকে শেষের দিকে অভিনয় করতে দেখা গেছিল তাকে। ওদিকে অভিনেত্রী dipanwita রক্ষিতের নতুন ধারাবাহিক আসছে, এই খবর তো আমরা অনেকদিন ধরেই শুনে আসছি। তবে এবার তারা ফাইনালি নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। সুশান্ত দাসের প্রোডাকশনের আন্ডারেই অভিনেত্রী dipanwita রক্ষিতের নতুন ধারাবাহিক জি বাংলায় আসতে চলেছে। সেই ধারাবাহিকের নির্মাণের কাজ একটু পিছিয়ে গেলেও ওই ধারাবাহিকটি কিন্তু আসবে, যেখানে dipanwita রক্ষিতের বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেতা আয়ান ঘোষকে। ওদিকে অভিনেত্রী rukma rayও হয়তো খুব শীঘ্রই জি বাংলার নতুন ধারাবাহিকেই ফিরবেন, কারণ এবার এই দুই অভিনেত্রী জি বাংলাতেই ফিরলেন। তবে ধারাবাহিকের আগেই জি বাংলার একটি অনুষ্ঠানে দেখা যাবে তাদেরকে। জি বাংলার রান্নাঘরে পয়লা বৈশাখ উপলক্ষে আসতে চলেছেন তারা। আগামী 13ই এপ্রিল রবিবার থেকে পুরো এক মাস প্রতি সপ্তাহ জি বাংলার রান্নাঘরে উদযাপন হবে বৈশাখী রান্নাঘর, আর সেখানেই আসবেন অনেক জনপ্রিয় তারকারা। আর তার মধ্যেই দুজন জনপ্রিয় অভিনেত্রী হলেন rukma ray এবং dipanwita রক্ষিত। তারা এবার জি বাংলা রান্নাঘরে আসতে চলেছেন। আর খবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই অভিনেত্রী rukma ray জি বাংলারই নতুন ধারাবাহিকে ফিরবেন। খবর পাওয়া যাচ্ছে যে এসবিএফ প্রোডাকশনের কোনো নতুন ধারাবাহিকে ফিরতে পারেন। তাহলে কি সেই নতুন ধারাবাহিকটি ইচ্ছাধারী নাগকন্যা, নাকি জি বাংলার অন্য কোনো নতুন ধারাবাহিক, সেই বিষয়ে তো খুব শীঘ্রই আমরা জানতে পারবো। তবে dipanwita রক্ষিত যে জি বাংলার সুশান্ত দাসের প্রোডাকশনের নতুন ধারাবাহিকে ফিরছেন, এটা একদম নিশ্চিত। তাহলে আগামী 13ই এপ্রিল থেকে প্রতি রবিবার পুরো এক মাস জি বাংলার রান্নাঘরে উদযাপন হবে বৈশাখী রান্নাঘর, আর সেখানেই দেখা যাবে অভিনেত্রী dipanwita রক্ষিত এবং অভিনেত্রী rukma rayকে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।